আরেকটা কথা হলো হানাফিরা আলে হাদিস গালি দেয় আর আলে হাদিসরা আহ হানাফিদের গালি দেয় এই গালি দেওয়া কতটুকু বৈধ এই গালি দেওয়া খুবই ভালো কাজ এতে মাসা আল্লাহ শয়তান খুবই খুশি হয় বুঝেছেন আমরা যে গুনাগুলো করি কিছু গুনা আছে যে গুনাই দুনিয়ায় লাভ আছে আখেরাতে শাস্তি আছে যেমন আপনি ওজনে কম দিয়ে বা ফাঁকি দিয়ে দু পাঁচশো টাকা আদায় করে আনলেন গুনা হলো না চাব হলো কিন্তু ওই পাঁচশো টাকা দিয়ে মিষ্টি কিনে তো খাওয়া যাবে হ্যাঁ না এক কেজি গরু পোষ তো খাওয়া যাবে খাওয়া যাবে তো হলো দোজো কেনায় গেলাম দুনিয়াতে কিছু পাইলাম আর কিছু গুণা আছে যেটা দোজোকেও যাবো দুনিয়ায় কিছু পাবো না এই রকম একটা গুণা হলো গালাগালি করা গালাগালি করে আজ পর্যন্ত আমরা দুশো টাকা পাঁচশো টাকা পেয়েছেন কেউ হয়েছে কিন্তু মহা হারাম গুনার কাজ আর একটা জিনিস বলি কিছু গুনা আছে আল্লাহ তওবা করলে মাফ করে সেগুলো কি মত খেয়েছেন তবা করবেন মাফ না আর কিছু গুনা আছে আল্লাহ তো অবা করলেও মাফ করবে না যার অন্যায় করেছেন সেই মানুষটা মাফ না করা পর্যন্ত গালি হইলে ওরকম গুণা যারা গালি দিয়েছেন সে মাফ না করা পর্যন্ত আল্লাহ মাফ করল যেটা বলছিলাম ভাই গালি দেওয়ার সে মত খাওয়া বেশি ভালো না অন্তত মাপের আশা থাকে গালি দিলে তো মাপের আশা থাকে দুর্ভাগ্য আমরা যারা ইসলামের বেশি ক্ষতি করে আচ্ছা বলেন তো হানাবি মনে করেন আমরা সবাই হানাবি দাড়ি হানাপি বেশি নেই রফাদন করলে একশো টাকা গুণা হবে গুণা হবে আর হানাপি খেতাবে সব আছে দাড়ি চাষা কবিরা গুণা কবিরা গুণা আপনার মসজিদ দাড়ি চাষাও আছে রফদায়ন আছে আপনি দাড়ি চাষার গালি দেন না রফা দেনের গালি দেন আপনি কি হানাপি মানে মানেন আপনি মোটো না আপনি সাই তেন কারণ আপনি এমন একটা কাজের জন্য গালি দিচ্ছেন যেটা আবানিফা কোনদিন গোনা বলিনি আর যেটা আনাপি মাজাবে সবাই বলে আরাম কবিরা গুনা তার একটাও গালি দিচ্ছেন না আপনি কেমন আবার আহলে হাদিস হলে ভালো কথা আলে হাদিসে সুৎখর ঘুষকর, দাড়ি চাষা সেও আলে হাদিস রফা করলে সে মাসা ভালো দাড়ি নেই সমস্যা নেই আচ্ছা দাড়ি চাষা বেশি গুণা না রফা না করা বেশি গুণা কেতাব দিয়ে বলবেন হাদিস দি আমার দরকার নেই হাদিসে রফা না করলে কোন আপত্তি করা হয়নি কোনো হাদিসে নেই নবীজি রফা না করলে বলেছেন তুই করলে না কেন কোথাও কিন্তু দাড়ি না রাখলে নবীজি সকল তার দিকে তাকা নিনি কথাই বলছে এত ঘৃণা করেছেন তাহলে আপনি কেমন আহলে হাদিস যে দাড়ি সাসা লোকের কিছু বললেন না রফা না করলে বললেন তোর নামাজ হলো না এটা কেমন আহলে হাদিস হলো তাহলে মূলত আমরা হাদিসও মানছি না মাঝাবো মানছি না একজনের মানছি সেটাকে সাইতা